হ্যালো দর্শক চৌধুরী ভাই,
চুদির ভাই না শ্রোতা হবো। চুদির ভাই খেলে কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো? বুধাই টিভি।
আচ্ছা হ্যালো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বুধাই টিভি এবং আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ধান কেটে ওয়া গাড়া হয় এবং ওয়া কেটে ধান গাড়া হয়। আপনারা এই দৃশ্যটি দেখতে আমাদের পাশে থাকুন এবং আপনারা জানাবো এখন বিস্তারিত।
কাম কর, কাম কর বাবা, কাম কর।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়া কেটে ধান গাড়া হবে। তো এখানে ওয়া কাটা হচ্ছে। আপনারা আমাদের বাইরের কাছ থেকে জেনে নিন এই ওয়াগুলো কেটে তারা কি করবে। বলেন, এই ওয়াগুলো কেটে আপনারা কি করবেন?
কি বলবো? কে রুয়া কাটবো? ওয়া গারে তার ধান কাটে।
আচ্ছা দর্শক ভাই, এবং সে বলছে ওয়াগুলো কেটে ধান গাড়ে। তো দর্শক শ্রোতা, আপনারা জেনে নিন এই ভাইটির কাছ থেকে। তো ভাইটি আপনি বলেন।
ফাজলামি করতেছ? এই রোদের মধ্যে মাথার গাম পাই ফেলতাছি, তোরা এনু ফাজলামি করতেছ। তোর টিভি চ্যানেলের নাম কি?
বুধাই টিভি।
তোরা আসলে বুধ এটা প্রমাণ দিলি দিলি কথা।
তো দর্শক বিন্দুরা, তারা আমাদের সম্মানের সাথে জানিয়েছেন যে এখান থেকে হরসত। তো এখন যদি আমরা এখান থেকে না যাই, কাচির বাড়ি এবং ধানের কুসা দিয়ে চুদন মেরে দিবে। তো আমরা এখন পালাই। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘাস এবং এই ঘাসটির মাঝখানে একটি ছাগল খাবার খাচ্ছে এবং সে সুখের দুঃখে গান গাচ্ছে। তো আপনি কিছু বলতে চান? কিছু বলেন। এই বিন্দু, এই দর্শকটি আমাদেরকে অপছন্দ করেছে এবং মুখটি ফিরিয়ে নিয়েছে।
এই ছাগল চোর, আমার ছাগলটা চুরি করে এলো। হ্যাঁ, তোর কেন কি করস? কারণ গাড়ির মধ্যে দিতেছি নারী করে ঠাবাই নি কত।
এবং দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন সে সম্মানের সহিত জানাচ্ছে যে আমরা ছাগল চোর এবং আমরা যদি এখান থেকে না যাই আমার গার মেরে দিবে। এখন যদি আসলেও না যাই গার মানকুন্দা মাইরা দেয়। দৌড় দে। দর্শক বিন্দু, আমরা এখন যাব কামলার কাছে এবং এখন যদি সে চোদন না দেয় তাহলে আমরা বাঁচি, চোদন না দিলে হয়েছে। তো চোদন না দিলে আমাদের ভালো একটা কন্টেন্ট হয়ে যাবে। তো ক্যামেরাম্যান চলো, আসো ক্যামেরাম্যান। এখন সে অনেক পরিশ্রমী মনে হচ্ছে, থাপ না দিলেই হয়। ক্যামেরাম্যান ক্যামেরা রেডি করো। হ্যালো, আপনার সাথে এক মিনিট কথা বলতে পারি? কথাটা হলো, আপনি কি কাম করতে করতে তুলে ফেলছেন আপনার জীবন থেকে এক ধাপ? তাহলে এখনই লাগান মুখে ক্লোজ আপ।
ক্লোজ আপ লাগালে হবো।
হ্যাঁ দর্শক, আপনি কি অনেক সুখের সহিত কাম করছেন, আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো কতটা সুখ আপনার অনুভব হচ্ছে এই কোদাল দিয়ে এখানে কুপিয়ে?
তুই করে দেখ কিবা সুখ করে দেখ।
এই মুহূর্তে আমার বস অনেক কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভে সবাই যুক্ত হন। দেখেন তাই সে ভিডিও করতে গিয়ে আজকে এই কটে পড়ে গিয়েছে।
তাকে আজকে এক লোক, যে লোকটা তাকে ক্ষেত কোপানোর জন্য হাতে কোদাল ধরিয়ে দিয়েছে। কি সাংবাদিক থেকে মানবতার কোদালালা হয়ে গেছে আমার বস। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি অনেক কঠোর পরিশ্রম করছেন। আপনারা অনেক কিছু দেখে।
হ্যাঁ, কিবা লাগে এখন, কিবা লাগে বলেন?
আমার তো অনেক শান্তি লাগতেছে, এমন শান্তি আমি জীবনে পাই নাই, কি বলবেন যে শান্তি। তো এখন দেন আপনি একটু কাজ করেন, আমরা আসি। তো আমি একটু আসি। হ্যাঁ হ্যালো দর্শক, আমি একটু বিরতি নিয়ে প্রস্তাব করে আসি, তুই একটু খারো, আমি একটু আসি।
কিরে বস, কখন ধরে গেছে এখন আহে নাকি? 3টা ঘন্টা হয়েছে গা। বস উনি কি করে দেখি দেখে আইছে। বস আর নেবা করুন কেন, কি হয়েছে
ওরে কি শান্তি জানার সত, আহ
বস? শান্তি দিলে নেবা করুন কে? এম এখন বস আর নেম বিজেন কে? আনে ইন ধরেছেন কে বস? ইন কি হয়েছে দেখি। ই আল্লাহ, মানজান ভাঙছে বস।
না না এখন বক্তব্য দিই। তো দর্শক বিন্দু, আমার কাম
না, দেখতে পাচ্ছেন আমার বস অনেক মার খেয়েছে, তার পাছা ভেঙে দিয়েছে, তাকে প্রায় মেরে ফেলছিল, খেতে নিয়ে পিছন মেরে দিয়েছিল, কিন্তু ভাগ্যবশত আমি বাঁচিয়ে নিয়ে আসছি। আসলে তার দেখতে পাচ্ছেন যে পাছার মধ্যে ব্যথা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল করে দিয়েছে মেরে। আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক মার দিয়েছে। বস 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 বস, মাফ করে দিন, মাফ করে দিন বস, মাফ করে দিন। আর কম না, আর কম না, আর কম না বস, আর কম না।
এই সিন যদি তুই না কাটছ।
কাটে দিম, কাট ক্যামেরা রোল, ক্যামেরা কাট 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 করে দিছি
তো দর্শক বিন্দু, আমরা এখন সেই এই কুখ্যাত বিখ্যাত কুদালালার কাছ থেকে আমরা এখন চলে এসেছি আমাদের অনেক বড় একটা সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন একবারে 10 তলা নয়, 20 তলা নয়, 30 তলা নয়, 3 তলা একটি বিল্ডিং, এবং এই বিল্ডিংটা হলো স্কুল ঘর। আমার সিটিতে যে সম্মানটুকু আছে, এই সিটিতে আপনারা কল্পনাও করতে পারবেন না।
বস। কাট বিড়ি খাম 10 টাকা দেন
ভিডিওর মাঝখানে কয় বিড়ি খামু, এই তুই অবানে খারো, ভিডিওর মাঝখানে কি কইছে শুনছ? কি বল? হ্যাঁ আচ্ছা তুই অবাক অবাক করতে। দর্শক বিন্দু, এখন একটু বিরতি গেছিল তো
বস। আর না আমার 2 বছর ধরে বেতন দিন না কে?
ভিডিওর মাঝখানে কইছি না বারবার কথা কবি না, ভিডিওর মাঝখানে খালি কথা কস। তো আমরা এখন দোকানের মাঝখানে গিয়ে দেখবো ওখানে কোন ধরনের সম্মানটা আমরা পাই। তো আমরা দোকানে যাই, ক্যামেরাম্যান আমাদের পিছন পিছন আসো।
ভিডিও করে তো কোনো লাভ নাই। আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে রইল 5টা, তার মধ্যে আমি 1 নাম্বার, আর হলো 2 নাম্বার, যে বুবা হইলো 3 নাম্বার, আর একটা লানের হইলো বন্ধু, আর একটা মানে যে ভুলে ভুলে খেরা সাবস্ক্রাইব করছে, তাও ওটা ভিডিওই দেখে না। ও আছে ভিডিও দেখে হইলো দুইজনে, আন্নে আর আমি, তাছাড়া কে বুবা তো জীবন বুঝি না। বস বুবাই দেখে ইউটিউবে কি সার্চ দিব, আপা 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 পাইতেছে হইলো যে না কয় ইউটিউবে তো কোনো কিছু বুঝে না, সার মাথা এবারে এক ভিডিও এই সঙ্গে নিয়ে একেবারে ওই জায়গায় বেহি।
তোরে এত কথা কবার নিয়ে কই নাই, সাবস্ক্রাইবার আজকে নয় কালকে পারবো।
2 বছর ধরে যাবো এই ভিডিও বানাইতেছি, কোনো সাবস্ক্রাইবার আয় উন্নতি নাই, আর ভিউজ কমে।
আরে আমার নানা নানি, তুই আমার কথাটা শোন, আমার নানা নানি খালা খালু যত চাচা চাচি যা আছে সবাই সাবস্ক্রাইব করবার নিয়ে কইছি আর ভিডিও বানিয়ে কইছি।
আগে আসাল 5টা অনেক ছিল 2টা,
আর তুই একটু বন্ধ কর, বন্ধ কর।
এই যে তো করে না। এ বুবা যা যা বুবা।
আমরা এখন দেখবো আমাদের এই দোকানদার ভাইটা আমার সাথে কিভাবে কি হাব ভাব করে। এ আমাদের সম্মান করতে চলে এসেছে, দেখতে বুঝতে হবে আমরা কি সম্মানের লোক।
যেটা মানে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে
হ্যাঁ, এই যে আমরা একটা সাবস্ক্রাইবার ছিল ওটাই মানে হ্যাঁ ভিডিও উত্তর তো ভিডিও দেখা না বুবা না গালাই আঙ্গুর ইউটিউব চ্যানেলের নাম হয়।
হয় যে অতি ইবান ও ভাই বুঝা গেছে। আমরা যেটা করবেন নিয়েছেন দোকানদারের ইন্টারভিউ নেন।
হ্যাঁ, তো এখন আমি বাকি যাব। এই বাকিটা কি আরেকবার দেওয়া যায় না? আমি এলাকায় গণ্যমান্য লোক।
দেওয়া যায়। আচ্ছা দিতে যা।
হ্যাঁ আচ্ছা, সে আমাদেরকে বাকি দিবে। দর্শক বিন্দু, আমাদের সাইডের যে ভাইটি, এই যে বোবা যে এই যে এভাবে করতো, তার কিন্তু সেই লোকটি আটকে ফেলেছে এবং আমরা এখানে যদি যাই ছাড়াইতে আমাদের কয়েকটা চুদন মেরে দিবে। তো আমরা আজকে থেকে এই ভিডিওগুলো বাদ দিলাম। এ ভাই ওই যে আবার আইতাছে দুতে।
বেটে বেটে ও বেটা মজ কর দি, মজ কর দি, বাহ বেটে বাহ, আরে বাহ।